বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো যে আপনি এই জীবনে চলাফেরা করছেন, খাচ্ছেন, বড় হচ্ছেন, সাবালক হয়েছেন, মধ্যবয়সী হয়েছেন, বৃদ্ধ হয়েছেন, একদিন মৃত্যুবরণ করেছেন। কিন্তু আসলে যে আমরা পৃথিবীতে কেন এসেছি, নিজের আত্মার মুক্তি নিতে হলে বিভিন্ন পরীক্ষা পাশ করতে হবে। এবং এর মধ্যে একটি কথা আছে যে থাম্বনেলের মধ্যে আপনারা পেয়েছেন যে আপনার যে আপনার ভিতরে একটা নারী আছে, আপনার ভিতরে একটি নারী আছে, যে ওই নারীর সাথে যদি আপনার মোলাকাত হয়, তার সাথে কোলাকুলি হয় এবং তার সাথে সম্পর্ক হয়, তাহলে আপনার জীবাত্মা মুক্তি পাবে। তবে দেখেন যে আপনার সাথে আপনার জীবের সেই মোলাকাত কিংবা সেই জীবাত্মার সাথে আপনার কি হতে হবে, মিল হতে হবে। তাহলে আজকের আলোচনাটি কি, আপনারা যা পেয়েছেন যে কোন নারীর সাথে কোন নারীর সাথে আপনার মোলাকাত, কোন নারীর সাথে আপনার কোলাকুলি হলে আপনার জীবাত্মা মুক্ত হবে। তবে এই আলোচনাটি আমি এভাবে বলবো, দেখেন প্রথম স্তরে যে নারী, যে একটি কথা আছে, মেয়েরূপী মহাজনের সঙ্গে শয়ন করো, ভাণ্ডারে তার অমূল্য ধন আপনার বাক্সে এনে ভরো। তাহলে মেয়েরূপী মহাজনটাকে প্রথম একটি মেয়েরূপী মহাজন, সেটি হলো আপনার গুরু, যিনি পীর বা রক্ত মাংস গড়া নিয়ে তিনি বসে আছেন, তিনিও একজন নারী, আর মেয়ে রূপী মহাজন তিনি। তাহলে আপনি পুরুষ হন বা আপনি নারী লোক হন, দেখা যায় কি যে যেই গুরুকে বা যেই পীরকে আমরা দেখছি, সে যদি কামেল হয় তাহলে সে অবশ্যই সমস্ত ভক্তের কাছে সে নারী। সমস্ত ভক্তের কাছে সে নারী কিভাবে দেখেন, যে পৃথিবীর চাওয়া পাওয়া, পৃথিবীর লোভ লালসা, এগুলো সমস্ত কিছু তিনি ব্রেক করে দিয়েছেন এবং তিনি সাধনা করতে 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 তার মধ্যে যে পুরুষত্ব বিষয় একটি আছে সেটিকে দুর্বল করতে করতে এমন একটি পর্যায়ে চলে গেছে, তিনি এখন মেয়ের সাথে মেয়ে হয়ে গেছে।
দেখেন একটা জিনিস, যে সিদ্ধ বীজে কখনো গাছ হয় না। ঠিক তেমন যে একটা মানুষ সাধনা করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায়, তার বীজে আর কখনো গাছ হবে না বা কোনো মানুষ জন্ম নেবে না। এই কথাটির বহু বহু সাধকের বেলায় প্রমাণ হয়ে গেছে যে তাদের বীজে আর সেই গাছ হবে না। তাই আমি বলতে চাই, তখনই সেই ব্যক্তিটি নারীর সাথে নারী হয়ে যায় এবং পুরুষের সাথে সে পুরুষের রূপ ধারণ করে থেকে যায়। এ হলো প্রথম নারী। এই নারীকে যদি কেউ ধরে বা এই মেয়ে রূপী মহাজন যিনি যিনি গুরুকে বা পীরকে ধরেছে, তখন তিনি তার সাথে চলছে, ফিরছে, খাচ্ছে, তার সাথে খুব মিল মহব্বতে চলছে। আর এটি শুধু মেয়ে মানুষ হতে হবে এমন কোনো কথা নয়, ছেলে হোক মেয়ে হোক তার কাছে সমান। এ হলো একটি বিষয়। আরো একটি বিষয় হলো, দেখুন যে আপনাকে যখন সেই মেয়েরূপী মহাজন যিনি আপনার পীর সাহেব, তিনি যখন আপনাকে সাধনা দিল, সেই সাধনা করতে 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 তখন আপনি কি করেছেন? আপনি রুহানি জগতে একটি জায়গায় গিয়ে আপনি নিজে পুরুষ স্বরূপ নিয়েও আপনি মেয়ে হয়ে গেছেন। যখন আপনি নিজেই মেয়ে হয়ে গেছেন তখনই বুঝতে হবে আপনি সেই জীব। আর জীব কি? নারী শক্তি। পরম কি? পুরুষ শক্তি। তা আপনার মধ্যে জীবাত্মা আছে এবং পরমাত্মা আছে। তাহলে আপনার মধ্যে আপনি নিজে জীবাত্মা হয়ে আপনি নারী রূপ ধারণ করেছেন এবং আপনার মধ্যে যে পরমাত্মা তিনি পুরুষ রূপ ধারণ করেছেন। তাহলে রুহানি জগতে আপনি দেখতেছেন আপনার পরম কখনো আপনার রূপে, কখনো সে অন্য রূপে, তার তো রূপের কোনো শেষ নেই। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আপনি নিজেই সেই জীবাত্মা, সেই নারী রূপে তখন পরম পুরুষের সাথে আপনার মিল হয়ে গেছে। তখন কি হলো? তখনই এই জীবাত্মা মুক্তির দেশে চলে যাবে এবং পরমাত্মার সাথে মিশে একাকার হয়ে যাবে। তবে একাকার যে হয়ে যাবে, এই নারী শক্তি বা জীব শক্তি বা জীবাত্মা কোত্থেকে এসেছিল? সেই পরমের সাথেই তো মিশেছিল। এবং সেই পরম থেকে যখন আলাদা করা হলো সেই নারী শক্তিকে, তখন এই পৃথিবীতে এসে কেউ মায়ায় পড়ে সংসারের বোঝা টানতে টানতে জীবন শেষ হয়ে গেছে। আবার কেউ এই মায়া ত্যাগ করে সেই মহান আল্লাহ, মহান পরম আল্লাহকে লাভ করে ফেলেছে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, তাহলে আপনার মধ্যেই নারী রয়েছে, জীবাত্মা। সেই জীবের রূপ যখন আপনি ধরবেন তখন আপনি নারী হয়ে যাবেন।
আর যখন সেই নারী রূপে যখন পরমের সাথে বা পরমাত্মার সাথে আপনার মিল হয়ে যাবে, তখন দুয়ে মিললে যখন একাকার হয়ে যাবে, তখন সেই পরমাত্মা আর জীবাত্মা এক হয়ে এই পৃথিবীতে যদি সে মুখে কিছু বলে সব কিছু ফলে, যা কিছু চায় তাই পায়, মুখে যা গায় তাই হয়ে যায়। তবে হে সমস্ত জগতবাসী, শামীম আলী চিশতী আপনাদের কাছে এই ইউটিউবে এই কথাগুলো গায়, আপনাদের অন্তর, আপনাদের মন, জ্ঞান, বিবেকের মধ্যে কি এই কথাগুলো পৌঁছতে পৌঁছতে কতটুকু পৌঁছালো, কতটুকু বুঝলেন, অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু আরও একটি বিষয় হলো, দেখুন যে এই পৃথিবীর জগতে বিশেষ করে বাংলাদেশে যদি কোথাও যাই, কোথাও দেখি, তাহলে দেখা যায় একজন পীর যদি সে পুরুষ রূপেই থাকে এবং পুরুষত্বই থাকে, তাহলে সে কিন্তু নারীর সাথে একাত্রে থাকতে পারবে না। তখন কি হবে? তখন সেখানে কিছু খারাপ হয়ে যাবে, আর তখনই সব লণ্ডভণ্ড হয়ে যাবে। তাই আমি বলবো, যারা সাধনার দ্বারা নিজেকে নিস্তেজ করে ফেলেছে, পুরুষ সে রূপে আছে কিন্তু ভিতরটা তার নারী হয়ে গেছে, তখন এক নারী আরেক নারীর সাথে বসে থাকলে, শুয়ে থাকলেও কিছু হয় না। আর যদি সে এটা কমপ্লিট না রাখে, আর যদি সেখানে একাত্র হতে যায়, তাহলে নারী পুরুষ এখানে দুর্ঘটনা ঘটে যাবে। তাই বলবো কি, যে একজন কামেল মুর্শিদের কাছে নিজেকে নারীর ভিতরটা নারী বানিয়ে ফেলতে যা সাধন লাগে তা যদি কেউ করতে পারে, তাহলে লক্ষ কোটি নারীর মধ্যে থেকে সে নিজেও নারী হয়ে থাকবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, সেই সাধনগুলো কি, সেই সাধনগুলো কি করতে হয় আমি অন্য অন্য ভিডিওতে বলেছি, আপনারা চাইলে আমি সেই সাধনগুলোর নাম বলবো। এবং বিশেষ করে আমি বলবো, আমার সাথে যদি আপনাদের সাক্ষাৎ হয় তাহলে আমি সাক্ষাতে বলতে পারবো, কিছু কিছু কথা ইউটিউবে বলা যায়। তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী, আসলে আজকের মূলত কথা হলো তো কি, মূলত কথা হলো যে অবশ্যই সেই নারী চিনতে হবে, সেই নারীর সাথে আপনার সেই মিল হতে হবে। সেই নারীটি হলো আপনার জীবাত্মা, আর পরমাত্মাই হলো মহাপুরুষ, যিনি সেই নারী সেই পুরুষের সাথে বিলীন হয়ে যাবে, দুই মিললে একাকার হয়ে যাবে, এখানেই বলা হয়েছে। আর এই জিনিসটাকে মানুষের বাহিরের জগতের নারীর সাথে এনে একেবারে তরিকতটাকে দিল শেষ করে। তাই বলবো, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।